নমস্কার, আমি doctor S A Mallick. কয়েকটা হাইড্রোনেফ্রোসিস পেশেন্ট আমি দেখলাম এবং আমার মনে হলো একটা ভিডিও বানাই, কারণ হাইড্রোনেফ্রোসিস নিয়ে না আমরা দেখলাম ডাক্তারি করতে গিয়ে লোকের মধ্যে একটা স্বচ্ছ ধারণা নেই। অনেকে ভাবেন যে হাইড্রোনেফ্রোসিস বোধহয় কিছু ওষুধ, কিছু গুলি, কিছু লিকুইড খেলে সেরে যায়, এবং তারা ডাক্তারবাবুদের কাছে এটা সঠিক চিকিৎসা নিতে প্রত্যাখ্যান করেন, কারণ হাইড্রোনেফ্রোসিসের চিকিৎসাটা মূলতই সার্জিক্যাল ট্রিটমেন্ট হয়, মানে অস্ত্রোপচার নির্ভর চিকিৎসা, এবং সেই চিকিৎসাটা বেশ জটিল। হাইড্রোনেফ্রোসিস হচ্ছে একটা কিডনির অসুখ, যেখানে পার্টিকুলার কিডনির কোনো রোগের জন্য হাইড্রোনেফ্রোসিস হয় না, অন্য কোনো অসুখ আছে তার জন্য হাইড্রোনেফ্রোসিস হয়। কিডনির একটা অংশ ফুলে যায়, ইউরিন সেখানে জমা হয়, এবং এই হাইড্রোনেফ্রোসিস যদি লং টার্ম থাকে তাহলে কিডনিকে নষ্ট করে, তার জন্য ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে। হাইড্রোনেফ্রোসিস যদি কারো থাকে তাহলে আমাদের তার নিচে কোনো রোগ আছে কিনা, আন্ডারলাইং কোনো ডিজিজ আছে কিনা সেটা আমাদের খুঁজে বার করতে হয়। সেটা ইউরিনারি স্টোন থেকে হতে পারে, কিডনি স্টোন বা ইউরেটারিক স্টোন, অথবা প্রস্টেট এনলার্জমেন্ট থেকে হতে পারে, অথবা ইউরেটারিক স্ট্রিকচার থেকে হতে পারে, অথবা জন্মগত কোনো ত্রুটি থেকে হতে পারে। জন্মের পর ভেসিকো ইউরেটারিক রিফ্লাক্স বলে একটা অসুখ হয় বাচ্চাদের, সেটা থেকেও হাইড্রোনেফ্রোসিস হতে পারে। এবং হাইড্রোনেফ্রোসিসের কোনো ওষুধ নেই। আপনার যদি ইউরিনারি ইনফেকশন থাকে সেটাকে চিকিৎসা করতে হবে, যদি স্টোন থাকে সেটাকে চিকিৎসা করে বার করতে হবে, যদি স্ট্রিকচার থাকে সেটা সার্জিক্যালি সেই ত্রুটি সংশোধন করতে হবে, সার্জিক্যাল রিপেয়ার বা কারেকশন করতে হবে। এবং শুধু তাই নয়, কারো যদি প্রস্টেট এনলার্জমেন্ট থেকে হাইড্রোনেফ্রোসিস হয় তাহলে প্রস্টেটটার সাইজ ছোট করে ফেলতে হবে ওষুধ এবং অস্ত্রোপচারের মাধ্যমে। যারা ভেসিকো ইউরেটারিক রিফ্লাক্স যদি হয় সেখানেও সার্জিক্যাল কারেকশন করার প্রয়োজন আছে। যদি হাইড্রোনেফ্রোসিস থাকে, কিডনি নষ্ট হওয়ার পাশাপাশি ইউরিন যেহেতু জমে থাকে সেখানে একটা ইনফেকশন হওয়ার চান্স থাকে। ইউজুয়ালি হাইড্রোনেফ্রোসিসের কোনো লক্ষণ হয় না, সামান্য পেটে ব্যথাও নাও হতে পারে। কিন্তু যদি ইউরিনারি ইনফেকশন হয় সেখানে জ্বর, কেঁপে জ্বর আসা, তলপেটে ব্যথা, পিঠের দিকে ব্যথা হতে পারে এবং ইউরিনে জ্বালা করতে পারে বা প্রস্রাবে জ্বালা করতে পারে, কারো কারো প্রস্রাবে রক্তক্ষরণ হতে পারে। সেই জন্য প্রস্রাবে রক্তক্ষরণ হলে আমি সবাইকে বলি প্রথম দুটো পরীক্ষা হচ্ছে ইউরিনের পরীক্ষা, routine examination and culture sensitivity, আর একটা ইউএসজি করা, আলট্রাসোনোগ্রাফি লোয়ার অ্যাবডোমেনে, মানে যেখানে কিডনি, ইউরেটার, ইউরিনারি ব্লাডার দেখা যায়।
এবং সেখানে যদি কিছু খুঁজে না পাওয়া যায় তখন আরও কিছু পরীক্ষা করতে হয়। হাইড্রোনেফ্রোসিস ডায়াগনোসিস করতে গেলে আলট্রাসোনোগ্রাফি করতে হবে বা সিটি স্ক্যান করতে হবে বা এমআরআই স্ক্যান করতে হবে, আদারওয়াইজ ডায়াগনোসিস করা যাবে না। এটা ট্রিটমেন্টের মধ্যে stent placement, nephrostomy tube insertion মানে কিডনির মধ্যে টিউব ঢোকানো, যদি স্টোন থাকে সেটা বার করা, যদি ইউরেটারিক স্ট্রিকচার থাকে সেটাকে কারেক্ট করা এবং ভেসিকো ইউরেটারিক যদি রিফ্লাক্স হয় সেটাকে ঠিক করে ফেলতে হবে। হাইড্রোনেফ্রোসিস সাইলেন্টলি হয়, সেজন্য প্রিভেন্টিভ হেলথ চেক আপসগুলো এতটাই জরুরি, কারণ যে কটা রোগ সাইলেন্টলি হয় সেই রোগগুলোকে আমরা আগে থেকে ধরে ফেলতে পারবো। তার মধ্যে এই হাইড্রোনেফ্রোসিস এই কারণেই গুরুত্বপূর্ণ, কারণ এটা লং টার্ম যদি বিনা চিকিৎসায় এটা থাকে তাহলে কিডনির একটা বড় অংশ নষ্ট হয়ে গিয়ে ক্রনিক কিডনি ডিজিজ হবে এবং তার জন্য রক্তের মধ্যে ইউরিয়া ক্রিয়াটিনিন বাড়বে এবং তার জন্য ডায়ালিসিস পর্যন্ত করতে হতে পারে। এবং এমন একটা সময় হয় যদি আপনার চিকিৎসাটা ঠিকঠাক না করি সেখানে পাইলোনেফ্রাইটিস হতে পারে ইউরিন জমে থাকা অবস্থাতে। পাইলোনেফ্রাইটিস মানে কিডনির মধ্যে ইনফেকশন, সেটা পরোক্ষভাবে কিডনিকে নষ্ট করে দিতে পারে। তখন চিকিৎসা করেও কোনো লাভ হয় না, কিডনি ট্রান্সপ্লান্টেশন অথবা লাইফ লং ডায়ালিসিসে আমাদের চলে যেতে হয়। হাইড্রোনেফ্রোসিস থেকে কিডনি নষ্ট হলে কিডনি নষ্ট হওয়ার দরুন উচ্চ রক্তচাপ ধরা পড়ে এবং উচ্চ রক্তচাপের জন্য আরও কিডনি খারাপ হয়। সুতরাং কিডনিকে বাঁচানো এবং কিডনির অসুখগুলোর কারণ এবং তার ইন্টেন্সিটি বা পরিমাপ নির্ণয় করাটা অনেক বেশি জরুরি। হাইড্রোনেফ্রোসিস যদি শুরুতে আপনার ডিটেকশন হয় বা ধরা পড়ে তাহলে এটার যে কারণে হয়েছে সেটাকে সারিয়ে ফেলে রোগ থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু যদি রোগটা এগিয়ে যায় বা অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে তাহলে আগের মতো অবস্থাতে কিডনি কখনোই ফিরে আসবে না। সেজন্য খুব তাড়াতাড়ি ডিটেকশন হওয়াটা ভীষণ জরুরি। হাইড্রোনেফ্রোসিসের চিকিৎসায় ফলো আপ প্রয়োজন যে কিডনি আরও ড্যামেজ হচ্ছে কিনা, সেই জন্য কখনো কখনো কিছু পরীক্ষা করে নির্দিষ্ট সময় অন্তর ডাক্তারবাবুর কাছে দেখাতে হয়, সেটা আপনার কোনো লক্ষণ শরীরে না থাকা সত্ত্বেও। হাইড্রোনেফ্রোসিস প্রতিরোধ করার উপায়ের মধ্যে ঠিকঠাক জল পান করা, ইউরিক অ্যাসিড থাকলে সেটা চিকিৎসা করা, কিডনি স্টোনের সিমটম থাকলে অথবা তার ইতিহাস থাকলে মাঝে মাঝে পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেওয়া যে কিডনি স্টোন নতুন করে তৈরি হচ্ছে কিনা। বয়স্ক পুরুষ মানুষ হলে তাদের প্রস্টেটের স্বাস্থ্য দেখে নেওয়া দরকার যে প্রস্টেটের সাইজ বেড়ে গিয়ে কিডনির ওপর অধিক চাপ পড়ছে কিনা, এবং বাচ্চাদের যাদের প্রস্রাব করতে গিয়ে কাঁদছে অথবা পেটের নিচের দিকটা জন্মের পর থেকে ফুলে আছে তাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে দেখে নেওয়া দরকার যে হাইড্রোনেফ্রোসিস বা ইউরিনারি ব্লাডার অথবা কিডনিগুলো সুস্থ অবস্থায় আছে কিনা। আপনারা ভালো থাকবেন। এরকম অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আসব যাতে একটা জনমানসে সচেতনতা আমরা তৈরি করতে পারি। নমস্কার।